দীর্ঘ কত 27 বছর পর আব্বু আজকে হ্যাঁ।
বর্তমানে বাংলাদেশের সবথেকে আলোচিত নাম জাকির খান, যার জনপ্রিয়তা দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। তবে আজকের আলোচ্য বিষয় জাকির খান নয়, জাকির খানের ছেলেকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাকির খানের যে ২৩ বছরের একটি ছেলে আছে তা অনেকেরই অজানা। যেমন বাবা তেমনই তার ছেলে, ঠিক যেন বাপকা বেটা। জাকির খানের ছেলের নাম রবিন, যার বয়স ২৩। জাকির খানের ছেলে যেন তারই প্রতিচ্ছবি। পুরো এলাকা জুড়ে রয়েছে তার সুনাম। স্থানীয় এক বাসিন্দার সাথে আলাপ করার সময় জানা যায়, তার বাবা যেমন এলাকার অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করত, ঠিক তেমনি তার ছেলেও এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা, এমনকি ঈদ উপহার ও নিজ হাতে বিলিয়ে দেয়। বাবা মার একমাত্র সন্তান রবিন ২৩ বছর বাবার আদর শাসন থেকে বঞ্চিত জাকির খানের সন্তান। বাবার মুক্তির দিন সকলের কাছে তার বাবার জন্য দোয়া চেয়েছে, যেন তার বাবা অর্থাৎ জাকির খান জনগণের সেবা করতে পারে এবং তিনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। রবিন জন্মের পর বাবার ছায়া পায়নি, কিন্তু এলাকার মানুষ তার বাবার অভাব অনুভব করতে দেয়নি। পুরো এলাকা জুড়ে জাকির খান ও তার পরিবারের মধ্যমণি। শাহাদ নামের একজন বাসিন্দা বলেন, জাকির খান সারা দেশের জন্য খারাপ হলেও এলাকার মানুষের কাছে কখনো খারাপ ব্যবহার করেননি। তিনি সর্বদা সকলের বিপদে এগিয়ে এসেছেন। ২৩ বছর এলাকার মানুষ তার অভাবটা অনুভব করতে পারছে। তিনি আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। ইনশাল্লাহ সামনের দিন ভালো যাবে। তার ছেলেকে নিয়ে জানতে চাইলে তিনি বলেন, আদর্শ সন্তান রবিন অনেক ভালো ছেলে, আল্লাহ বাঁচিয়ে রাখুক। প্রিয় দর্শক, জাকির খানের ছেলেকেও কি আপনি রাজনীতিতে দেখতে চান? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং জাকির খানের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।